ইসলাম শিক্ষা প্রথম পত্র প্রথম অধ্যায় এমসিকিউ সাজেশন দিচ্ছি আজকের এই ভিডিওতে। তোমাকে হাইলি রিকোয়েস্ট করব ভিডিওটি সুন্দর করে আমার সাথে কন্টিনিউ করবে, এতে করে পরবর্তী সময় তোমাকে যখন পিডিএফ দিব ওই পিডিএফটা পড়তে অনেক ইজি হবে। এই হলো আমাদের পুরা পিডিএফ, সম্পূর্ণটা তোমাকে আমি যতটুকু পারি পড়িয়ে দিব, তার সাথে সাথে একদম পুরাটার আমরা আমাদের পেজ Teach mizan bd ওখানে আপলোড করব, ওখান থেকে তুমি দেখে পড়ে ফেলতে পারবে। যারা ইউটিউব এবং টিকটক থেকে আমাদের ভিডিও দেখো তারা সবাই বলো স্যার পিডিএফ কোথায়? তোমরা সবাই ফেসবুকে আসবে, এসে জাস্ট Teach mizan bd লিখে সার্চ করবে, এখানেই আমাদের আছে। আর তোমাদেরকে হাইলি রিকোয়েস্ট করব তোমরা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো আমাদের পেজকে, কারণ আমরা সব ধরনের সাজেশন দিচ্ছি এবং আমরা পরবর্তী সময় অ্যাডমিশন নিয়েও কাজ করব। তাহলে চলো এবার শুরু করি। ফার্স্টেই আমরা একদম বেসিক জিনিসগুলো জেনে নিব, এতে করে তোমার এমসিকিউ আনসার করতে সহজ হবে। ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা। ইসলামী শিক্ষার প্রবর্তককে আল্লাহ তাআলা নিজেই। ইসলাম সম্পর্কিত জ্ঞানার্জনকে কি বলে? ইসলাম শিক্ষা বলে। ইসলামী শিক্ষার প্রধান ভিত্তি কি? আল কোরআন। প্রত্যেক মুসলিম নরনারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা বাণী। দেহ, মন, আত্মার উন্নতি সাধনই হলো শিক্ষা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার করেছেন ইসলাম। পৃথিবীতে প্রথম ইসলাম নিয়ে আসছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন কলম দ্বারা। আল্লাহর পরিচয় জানা যায় ইসলাম শিক্ষার মাধ্যমে। দুনিয়া ও আখিরাতে শিক্ষা পাওয়া যায় ইসলাম শিক্ষায়। মানুষের অন্তর পবিত্র করে তার সার্বিক উন্নতি নিশ্চিত করে ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষার মূল উদ্দেশ্য এবং দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। আলেমগণ নবীদের ওয়ারিশ। আলেমগণ কি? নবীদের ওয়ারিশ। দ্বীনের মৌলিক জ্ঞান অর্জন করা কি? ফরজ। ইসলামী শিক্ষার সূচনা হয় কিভাবে? ওহির মাধ্যমে। ইসলাম শিক্ষার মূল ভিত্তি কি? তাওহীদ। এইভাবে তুমি এখানের প্রথম যে কোয়েশ্চেনগুলো আছে আঠারো, উনিশ, বিশ, একুশ সবগুলো কোয়েশ্চেন আগে পড়ে নিবে, এতে তোমার এমসিকিউ পড়তে অনেক সহজ হবে। এখন চলো আমরা এমসিকিউ দেখি। প্রত্যেক মুসলিম নর নারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ, এই কথাটি কার? এই কথাটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম শিক্ষার মূল উৎসটা কি? কোরআন। ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা। ইসলাম শিক্ষার প্রধান ভিত্তি কোনটি? কোরআন। ইসলাম শিক্ষার দ্বিতীয় উৎস কি? হাদিস। ইসলাম শিক্ষার তাওহীদ ভিত্তিক, এখানে তাওহীদ বলতে কি বোঝানো হয়েছে? একত্ববাদ, আল্লাহ তাআলা এক। ইসলাম শিক্ষার মূল উৎস কোনগুলো? অর্থাৎ আল কোরআন, আল হাদিস। ইসলাম শিক্ষার বৈশিষ্ট্য কোনগুলো?
ইসলাম শিক্ষার বৈশিষ্ট্য হলো তাওহীদ ভিত্তিক শিক্ষা, দ্বিতীয় হলো আদর্শিক শিক্ষা, বাস্তবতা বর্জিত শিক্ষা এরকম নয়। ইসলাম শিক্ষার অন্যতম উদ্দেশ্য কি? আল্লাহ তাআলাকে চেনা, ওনাকে জানা, ওনাকে বোঝা। দুনিয়া এবং আখিরাতে এই দুই জগতে শিক্ষা কোথায় পাওয়া যায়? ইসলাম শিক্ষায়। এখানে একটি আরবি শব্দ অথবা আরবি লাইন আছে, লাইনটি হলো আদ-দারুসাতু আল ইসলাম। এর প্রধান উদ্দেশ্যটা কি? আল্লাহর সন্তুষ্টি। মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্যটা কি? আল্লাহর ইবাদত করা। ইসলাম শিক্ষার ধর্মীয় উদ্দেশ্য কোনটি? সেটা হলো আড়ম্বরপূর্ণ জীবনযাপন। কোন শিক্ষার মাধ্যমে আল্লাহর পরিচয় জানা যায়? ইসলাম শিক্ষা। আমাদের জীবন মরণ কার উদ্দেশ্যে নিবেদিত? আল্লাহর উদ্দেশ্যে। তিনি মহান সত্তা, তিনি নিরক্ষরদের মধ্যে নবী পাঠিয়েছেন, তিনি তাদেরকে কোরআন আয়াতসমূহ পাঠ করে শোনান এবং তাদেরকে পুত পবিত্র করেন। উদ্দীপকের বাণীটি কার? মহান আল্লাহর। উদ্দীপকে উল্লেখিত বাণীর আলোকে আলেমগণ কি বলেন? আলেমগণ বলেন, ইসলাম শিক্ষা মানুষকে উদ্বুদ্ধ করে এবং মানুষকে সম্পদ অর্জনে উদ্বুদ্ধ করে। তাহলে উত্তর হলো এক ও তিন। মাকতাব শব্দের অর্থ কি? মাকতাব, মাকতাব শব্দের অর্থ কি? আমরা যেটাকে বলি মক্তব, সেটা হলো লেখার স্থান, মানে মাকতাব। ইসলামের সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠান কোথায় স্থাপন করা হয়? মক্কায়। হালাল উপার্জনের সহায়তা করে কোনটি? ইসলাম শিক্ষা। কোন শিক্ষায় মানসিক এবং চারিত্রিক উন্নতির ব্যবস্থা বিদ্যমান? ইসলাম শিক্ষায়। একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক অনুযায়ী উত্তর হলো আদর্শ নাগরিক শিক্ষা বা গঠন। তারপরে তেইশ, চব্বিশ আমি সুন্দর করে দেখাচ্ছি, আস্তে আস্তে আমি সুন্দর করে দেখাচ্ছি, ওকে? সবগুলা তুমি পড়বে। আর এখানে যে পিডিএফ আছে, এই পিডিএফটি আমাদের পেজ Teach mizan bd ফেসবুকে আসবা, এসে জাস্ট তুমি সার্চ করবে Teach mizan bd, দেখবে আমাদের পেজ আসছে, আমার ছবি দেওয়া আছে, ওখানে ক্লিক করে জাস্ট ভিতরে আসবে, এসে দেখবে আমি এটা আপলোড করে রেখেছি তোমার জন্যে, ওকে? এখানে যেগুলো আছে প্রতিটা অবজেক্টিভ সুন্দর করে পড়বে, একটা অবজেক্টিভও বাদ দেওয়া যাবে না, প্রতিটি অবজেক্টিভ খুব সুন্দর করে পড়বে, তাহলেই ইনশাআল্লাহ এখান থেকে যে যতগুলা প্রশ্ন হয় ইনশাআল্লাহ কমন চলে আসবে, ওকে? তো আমি পুরাটা স্ক্রল করে দিলাম যে কতগুলো আছে, একদম পুরা সবগুলোই আস্তে আস্তে স্ক্রল করে দিলাম। তুমি ইচ্ছা করলে এখান থেকে স্ক্রিনশট তুলে অথবা ভিডিও পজ করে করেও পড়তে পারো, ইচ্ছা করলে তুমি এখান থেকে পিডিএফ ডাউনলোড করেও পড়তে পারো। যারা নতুন তারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।